মানুষের জীবনটা খুব অদ্ভুত, তাই না? যে মানুষটাকে তুমি সব কিছু দিয়ে ভালোবেসেছো, যার জন্য নিজের ঘুম, নিজের শান্তি, নিজের সময় সব ফেলে দিয়েছিলে, সেই মানুষই একদিন হুট করে তোমাকে ছেড়ে চলে যায়। কারণ কখনো বলে তোমার সাথে নাকি আর ফিল হয় না, কখনো বলে তুমি নাকি বদলে গেছো, আবার কখনো কোনো কারণ দেয় না। কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, তোমাকে ছেড়ে যাওয়া মানুষটা কখন তোমার জন্য চিন্তায় পাগল হয়ে যাবে। জানতে হলে ভিডিওটি স্কিপ না করে এই 5টি মূল্যবান সত্য মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। এর মধ্যে 4 নম্বর পয়েন্টটা সবথেকে বেশি মূল্যবান, যেটা অধিকাংশ মানুষই জানে না। তো বন্ধুরা, এই সত্যগুলো জেনে গেলে সেই মানুষটাই, হ্যাঁ, যে একদিন তোমাকে অবহেলা করেছে, তোমাকে অবমূল্যায়ন করেছে, তোমাকে সহজভাবে নিয়েছে, সেই তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরুতে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম সত্য, যখন তুমি আর আগের মতো ভেঙে পড়বে না। ছেড়ে যাওয়ার পর তারা ভাবে, এই তো এবার নিশ্চয়ই সে কাঁদবে, ভেঙে পড়বে, আমার পেছনে দৌড়াবে। কিন্তু যখন তারা দেখে তুমি কাঁদছো না, তুমি কোনো রাতেই কল করছো না, তুমি মেসেজ দিচ্ছ না, বরং তুমি নিজের জীবনে ব্যস্ত হয়ে উঠেছো, সেই মুহূর্তে তাদের ভিতরে একটা বিশাল ধাক্কা লাগে। কারণ তারা ধারণাই করেনি তুমি এত শক্ত হতে পারো। এই জায়গাটাই তাদের প্রথম ভয়। এই ভয় থেকে শুরু হয় প্রথম চিন্তা। দ্বিতীয় সত্য, যখন তুমি নিজের উপর কাজ শুরু করবে, তারা যখন তোমাকে ছেড়ে গেছে, তারা ভেবেছে তুমি নিশ্চয়ই ভেঙে গেছো। কিন্তু যখন তারা দেখে তুমি নিজের কেরিয়ারে উন্নত করছো, তুমি নিজের চেহারা, শরীরে আত্মবিশ্বাসে পরিবর্তন আনছো, তুমি আগের চেয়ে বেশি স্মার্ট, বেশি শক্তিশালী, বেশি শান্ত, বেশি সবল হচ্ছ, তখন তাদের মাথার ভেতরে একটাই কথা ঘুরতে থাকে, এটা কি সত্যি সেই মানুষটা যাকে আমি একদিন অবহেলা করেছিলাম? অহংকার ভেঙে পড়তে শুরু করে, ডিপ ডাউনে একটা তীব্র আফসোস তৈরি হয়। তৃতীয় সত্য, যখন তারা বুঝবে তুমি আর একা নও, সবচেয়ে বড় ধাক্কা তারা পায় এখানে, যখন তারা দেখে তুমি আগের চেয়ে বেশি খুশি, আগের চেয়ে ব্যস্ত, শান্ত, আর তোমার চারপাশে নতুন মানুষ, নতুন সম্পর্ক, নতুন হাসি, তখন হিংসা, অনুশোচনা, অপরাধ বোধ সব একসাথে তাদের মাথায় বিস্ফোরণ ঘটায়। তারা ভাবে, যাকে আমি ছেড়ে দিয়েছিলাম আজ তাকে দেখে আমারই মুখ ফেটে যাচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন তারা চুপচাপ বসে তোমার ছবিগুলো বারবার দেখে, পুরনো মেসেজ পড়ে, তোমার নাম সার্চ করে আর বুঝতে পারে তারা আসলে তোমাকে হারায়নি, তারা নিজেদের জীবনের সেরা মানুষটাকে ধ্বংস করেছে। চতুর্থ সত্য, যখন তুমি বদলে যাও, কিন্তু রাগে নয়, শান্তিতে। মানুষ সব কিছু ভুলে যেতে পারে, কিন্তু শান্তি দেওয়া মানুষটার অভাব কোনোদিনই পূরণ করতে পারে না। তুমি যখন রাগ না করে, প্রতিশোধ না নিয়ে তাদের ছেড়ে যাওয়াকে শ্রদ্ধা করে নিজের পথে হাঁটতে শুরু করো, তখন তাদের মাথায় সব থেকে জোরে বাজে, কেন আমি তখন তাকে একটু বুঝিনি, কেন আমি তাকে এত সহজ ভেবেছিলাম। তোমার শান্তি হচ্ছে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ, কারণ এর সামনে কোনো মানুষ দাঁড়াতে পারে না। পঞ্চম সত্য, যখন তারা আবার ফিরে আসতে চায় কিন্তু সাহস পায় না। হ্যাঁ, তারা ফিরে আসতে চায়, সবাই চায়, যেই হোক, কিন্তু তারা ভয় পায়, কারণ তুমি বদলে গেছো। তুমি তার আগের সেই মানুষটা নও যাকে তারা অবহেলা করেছিল। তারা মনে মনে জানে তোমার জীবনে তারা আর কোনো জায়গা পাবে না। এই হারানোর অনুভূতিটাই তাদের পাগল করে দেয় তোমার চিন্তায়। তো বন্ধু শোনো, মানুষ তোমাকে ছেড়ে যাবে, এটাই জীবনের নিয়ম। কিন্তু তুমি কাকে ফিরিয়ে আনবে আর কাকে ছেড়ে দেবে সেই সিদ্ধান্ত কখনোই তাদের নয়, সবসময় তোমার। ছেড়ে যাওয়া মানুষ তোমার চিন্তায় পাগল হয়ে যাবে যখন তুমি প্রমাণ করে দেবে তুমি তাদের দরকার ছিলে, তারা তোমার দরকার ছিল না। তুমি যখন নিজের মূল্য বুঝবে, নিজেকে সাজাবে, নিজেকে গড়বে, এমনকি নিজেকে ভালোবাসবে, তখন শুধু সে নয়, পৃথিবীর যে কোনো মানুষ তোমার দিকে ফিরে তাকাতে বাধ্য হবে। তাই যেদিন তুমি নিজের শক্তির কাছে মাথা নত করবে না, সেদিন থেকে পৃথিবীর কেউই তোমাকে অবহেলা করতে পারবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।